নমস্কার, আমি সৃজিতা মুখার্জি। তো আমার আজকে নিবেদন কান্ডারি হুঁশিয়ার, কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্র নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জুয়ান হওয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফাল ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পাল। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তি দশা প্রধান, যোগ যুগান্ত সঞ্চিত ব্যথা ফুঁসিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় রাতে মরেছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজি দেখি গো তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু নারা মুসলিম অভিজিজ্ঞাসে কোনজন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। গিরি সংকট ভেরু যাত্রীরা গুরু করে যায় রাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তবু সম্মুখে ওই পলাশের প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর। উদিবেশে রবি আমাদেরই খুঁড়ে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের যোগান, আসি অলক্ষ্যে দাঁড়িয়েছে তারা, দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতের অথবা জাতির করিবে ত্রাণ। তুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। নমস্কার।